তোরা বাংলাদেশে থাকার দরকার কি? তোরা ভারত চলে যা, তোরা দেশদ্রোহী, তোরা ভারতের র, তোরা দেশ সম্পর্কে তোরা কঠিন ষড়যন্ত্র করতেছিস, তোরা এক একটা সবগুলা দেশদ্রোহী। তোদের প্রতি দেশ মানে তোদের মধ্যে দেশের প্রতি কোনো ভালোবাসা নাই, কোনো শ্রদ্ধা নাই, সম্মান নাই। আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব। আমি ব্যক্তিগতভাবে হিন্দু ধর্ম এবং হিন্দু ধর্মের মানুষদের অত্যন্ত শ্রদ্ধা করি এবং সম্মান করি। সম্প্রতি যে এই ঘটনাটা বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বেশি টপ নিউজ, টপ হেডলাইন, সেটা হচ্ছে যে ইসকন নিয়ে। আসলে আমার বাংলাদেশটা হচ্ছে সম্প্রীতির একটা দেশ, সুন্দর একটা রাষ্ট্র। এমন দেশটি আপনি অন্য কোথাও পাবেন না ভাই। আমি যখন বড় হতে থাকি, আমার প্রাইমারি স্কুলের লেভেলে আমার অনেক বন্ধু আছে, ইভেন তাদের সাথে আমার এখনও অনেক ভালো সুসম্পর্ক আছে। তারপরে আমার স্কুল লাইফ ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত সবচেয়ে মানুষ যেখানে পরিণত হয়, সেখানেও আমার অনেক ভালো বন্ধু হিন্দু ধর্মের আছে, তাদের সাথে আমার অনেক ভালো বন্ধুত্ব আছে। কলেজ লাইফেও আমার অনেক ভালো বন্ধু আছে যারা হিন্দু ধর্মাবলম্বী। ইভেন বর্তমান কর্মস্থলেও, কর্মক্ষেত্রেও আমার অনেক ভালো বন্ধু আছে হিন্দু ধর্মের। আমি তাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি। কিন্তু যে ইসকন নামের যেই সংগঠন দ্বারা তারা বর্তমানে জঙ্গি কার্যক্রম করতেছে, আমি সেটার সম্পূর্ণ ঘৃণা করি। আমি তীব্র নিন্দা জানাই তাদের কার্যক্রমের প্রতি। বাংলাদেশে ইসকনের অনেকগুলো কার্যক্রম আমার চোখে পড়ছে, যেটা আমার কাছে সুবিধার মনে হয়নি। তাই আমি বিশেষ করে ইসকনকে জঙ্গি সংগঠন বললাম তাদের কার্যক্রম অনুযায়ী। আমরা দেখলাম গত কিছুদিন আগে, বেশি দিন হয় না এখনও, চট্টগ্রামের কোতোয়ালি থানাধীন একটা এলাকায় স্থানীয় একটা একজন দোকানদারের সাথে তর্ক বিতর্কের জেরে তারা ক্ষমতা খাটিয়ে ওই মুসলিম লোকগুলাকে অনেক মারধর করে এবং পিটে। পরবর্তীতে ঘটনা একটু ব্যতিক্রম হলে ঘটনাস্থলে পুলিশ সদস্য এবং সেনা সদস্যরা যখন পৌঁছায়, তখন তারা তাদের গায়ে অ্যাসিড নিক্ষেপ করে। ভাগ্য ভালো যে তাদের শরীরে ভালো ইউনি মানে শক্ত কাপড়ের ইউনিফর্ম থাকায় তাদের শরীরে কিছু হয়নি। মোটা কাপড় কিন্তু নষ্ট হয়ে গেছে, জ্বলে গেছে। যদি খালি গায়ে থাকতো বা এভাবে কোনো অন্য নর্মাল সিভিল কিছু গায়ে থাকতো, তাদের অবস্থা আশঙ্কাজনক হইতো। প্রায় আট দশজন মানুষ, দশ বারো জন মানুষ আহত হয়।
ওই একটা ঘটনা গেল, যাক একজন দেশ বিরোধী দেশদ্রোহীকে সরকার পক্ষ একটা মামলা দিল, সেই মামলায় তিনি গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তার হওয়ার পরে তার কারাগারে নেওয়া হয়েছে। ঠিক আছে, আপনার যেহেতু ধর্মীয় গুরু, আপনারা তার মুক্তি দাবি করতেই পারেন, এটা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক। কিন্তু উচ্ছৃঙ্খল হওয়া যায়, একটু হতে পারে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু লাস্টে আপনারা যে কাজটা করলেন, যে একটা রাষ্ট্রপক্ষের আইনজীবীকে আপনারা রাস্তায় ওপেন দিনের আলোতে জবাই করে দিলেন, কাজটা কি আপনারা ঠিক করছেন? একটা স্বাধীন দেশে আপনাদেরকে এই সাহস কে দেয়? এই যে পঁচানব্বই পার্সেন্ট মুসলিমের দেশে, পঁচানব্বই বলেন বিরানব্বই বলেন, এই মুসলিমের দেশে আপনারা যে সাবাসটা দেখাইতেছেন, সাবাসটা বারবার দেখান, এই সাহসটা আপনারা পান কোথায়? পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের জন্য? আরে বেটা, ভারত কি তোর বাপের দেশ? তুই এই দেশে নিঃশ্বাস নেস, এই দেশের আলো বাতাস সব কিছু গ্রহণ করস, সকল প্রকার সুযোগ সুবিধার ক্ষেত্রে তোকেই সরকার সবচেয়ে বেশি সুযোগ সুবিধা দেয়, তারপরেও তুই এদেশের সর্বপ্রকার সুযোগ সুবিধা গ্রহণ করে তুই ভারতের দালালি করস। কথায় কথায় তুই তোর বাবা মোদিকে নালিশ করিস। তাহলে ভাই, তাইলে তুই আমার এই দেশে থাকার দরকার দরকারটা কি? তুই ভারত চলে যা, তোর তো এই দেশে থাকার দরকার নাই রে ভাই। তোর বাংলাদেশের চেয়ে যদি তোর ভারতের প্রতি দরদ বেশি হয়, বাংলাদেশের চেয়ে যদি তোর ভারতের প্রতি মায়া বেশি হয়, মায়া কান্না হয়, তাহলে তুই ভারতে যা বেড়া। তোর এই দেশে থাকতে কে বলছে তোরে? বদমাইশ, তোরাই বাংলাদেশের সবচেয়ে বড় অসাম্প্রদায়িক লোক, যারা কথায় কথায় ভারতের মানে ভারতকে নালিশ করিস বাংলাদেশ সম্পর্কে, কথায় কথায় হান করবি তান করবি। তোরা বাংলাদেশে থাকার দরকার কি? তোরা ভারত চলে যা, তোরা দেশদ্রোহী, তোরা ভারতের র, তোরা দেশ সম্পর্কে তোরা কঠিন ষড়যন্ত্র করতেছিস, তোরা এক একটা সবগুলা দেশদ্রোহী। তোদের প্রতি দেশ মানে তোদের মধ্যে দেশের প্রতি কোনো ভালোবাসা নাই, কোনো শ্রদ্ধা নাই, সম্মান নাই। সকল সুযোগ সুবিধা তো সবার চেয়ে তোরা বেশি গ্রহণ করস। সাত পার্সেন্ট হিন্দুদের এই দেশে কর্মক্ষেত্রে বিশ পার্সেন্টের বেশি হিন্দু লোক, কোন সেক্টরে হিন্দু লোক নাই, কোন সুবিধাটা হিন্দু লোক আগে পায় না।
তোরা আসলি এখানে বাংলাদেশ বিদ্বেষী কথাবার্তা চড়াস, এটা মোটেও ঠিক না। এখনও সময় আছে, নিজেকে পরিবর্তন কর। তোদের গুটি কয়েক উগ্রবাদী উগ্রদের জন্য আজকে নিরীহ আমার ভাই, আমার বন্ধু, আমার আত্মীয় স্বজন যারা হিন্দু ধর্মাবলম্বী আছে তাদের কষ্ট হচ্ছে। তাদেরকে এখন বাংলার মানুষ হেয় প্রতিপন্ন করতেছে তোদের নিজস্ব কারণে, তোদের ব্যক্তিগত কারণে। সময় আছে এখনো, নিজেকে শুধরা, না হয় অদূর ভবিষ্যতে তোদের সমস্যা কমবে না, আরও বাড়বে।